সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 4 এবং সেমিস্টার 6-এ যারা বাংলা স্কিল পেপার রেখেছো SEC-B-2 অর্থাৎ ব্যবহারিক বাংলা 2, এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের শ্রেণীবিভাগ করো এবং প্রবন্ধের বৈশিষ্ট্য লেখো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই রয়েছে প্রবন্ধের সংজ্ঞা। তোমাদের 4 নম্বর এবং 6 নম্বর সেমিস্টারে, এখন যারা 4 নম্বর সেমিস্টারে পড়ছো, পরীক্ষা দিতে চলেছো, তোমাদের বেশিরভাগ যে পেপারগুলো তোমাদের রয়েছে, যে সিসি পেপার রয়েছে, সিক পেপার রয়েছে, এলসিসি পেপার রয়েছে, প্রতিটি পেপার থেকে সাজেশান এবং উত্তর চ্যানেলে অনেক আপলোড করা রয়েছে। যারা প্রথমবার ভিডিও দেখছো, তোমরা চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, সেখানে তোমরা সেমিস্টার 4-এর সিসি পেপারের একটা লিস্ট রয়েছে, সেখানে তোমরা সিসি পেপারের উত্তরগুলো দেখতে পারো। এবং সেক পেপারের জন্য সিসি এবং এলসিসি পেপারের একটা লিস্ট করা রয়েছে এবং সেক পেপারের জন্য একটা আলাদা লিস্ট করা রয়েছে, সেখানে তোমরা সেক পেপারের উত্তরগুলো দেখতে পারো। তোমরা যারা প্রথমবার আমার ভিডিও দেখছো, তোমরা আগামী তোমাদের যে সেমিস্টারগুলো রয়েছে 5 নম্বর এবং 6 নম্বর সেমিস্টারে ঠিক একই রকমভাবে চ্যানেলে সাজেশান এবং উত্তর আপলোড করা হবে। তোমরা যদি সাজেশান এবং উত্তরগুলো একই রকমভাবে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে তোমরা এই সেমিস্টারের মতো আগামী সেমিস্টারগুলোতে ঠিক একই রকমভাবে সাজেশান এবং উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। লাস্টের লাইনে এটা রয়েছে, চিন্তার স্বচ্ছতা ও বক্তব্যের যথাযথ বিন্যাস যাতে রচনায় বহাল থাকে তা লক্ষ্য রাখা হয়। এরকমভাবে তোমরা প্রবন্ধের বৈশিষ্ট্যগুলোকে লিখে ফেলবে। এবং তোমাদের আর যে যে প্রশ্নের উত্তরের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবে, এবং অনেকে তোমরা কমেন্ট করেছো, তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি অবশ্যই রেডি করছি, এক এক করে তোমাদের আমি আপলোড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।